Hello guys, welcome back to my channel Pakhi Santu vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কিন্তু নেওয়ার পরে আমরা এখন যাচ্ছি স্নান করতে উদয়পুর বিচে। তো তোমরা কে কে এই উদয়পুর বিচে স্নান করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমি যদি ওখানে ভিডিও করতে পারি তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর তারপরে চলো এখন বেরোনো যাক। তো এই দেখো সবাই হোটেলের সামনে বেরিয়েও পড়েছি, আর এখন আমরা হেঁটে হেঁটে যাবো। তো ফার্স্টে সবাই জুতো খুলেছিল যে জুতো ছাড়াই যাবে, কিন্তু এই যে রোদ তার মধ্যে জুতো ছাড়া যাওয়া সম্ভব নয়। এই যে আমি আর আমার ভাই দুজনে মিলে বেরিয়েও পড়েছি, এই দেখো মাথায় একটা টাওয়াল দিয়ে। তো চলো যাচ্ছি তো আমরা, আর আমার ভাইয়ের তো কথা একটা ছাতা তো আনতে পারতিস, তো যাই হোক আমরা তো যাচ্ছি স্নান করতে, ছাতা নিয়ে কী করবো। তো যে যার মতন গামছা দিয়ে সবাই মাথায় দিয়ে আমরা এখন যাচ্ছি। তো সবাই সবাই মিলে কিন্তু উদয়পুর বিচে যাচ্ছি, যেহেতু স্নান করবো উদয়পুর সি বিচে। তো এখানে দেখো আমাদের রাস্তা মনে হচ্ছে শেষ হচ্ছে না, এরকম অবস্থা। তো সবাই তো স্নান করার পর ড্রেস পরে নিয়েই যাচ্ছি।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি স্নান করতে, রোদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে।
তো বেসিক্যালি এখানে দেখো ঘোড়া বেঁধে রেখেছে, আর এই দিকে দুই দিকেই জঙ্গল, আর এই দেখো কি সুন্দর রাস্তা করে দিয়েছে, তোমাদের কি বলবো। আর আমরা যাচ্ছি তো ঢেউটা সেই আওয়াজটা মানে কত দূর থেকে যে শোনা যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর মানে দৃশ্যটাও খুব সুন্দর লাগছে। আর এখান থেকে এই যে রাস্তাটা করে দিয়েছে না, কি বলবো তোমাদের, খুব সুন্দর। আর এখানে চারিদিকে ঘোড়া বাঁধা। আর অবশেষে এই দেখো আমরা চলেও আসলাম। এখন আমরা এই পাথরের ওপর দিয়ে নেমে ওই নিচ দিয়ে যাবো কিন্তু আমরা উদয়পুর সি বিচে। তো সেটাই করছি। আর এখানে বাচ্চারা আগে দৌড়াদৌড়ি করছিল তাই জন্য। তো যাই হোক বেসিক্যালি এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর এই দেখো এখান থেকে হেঁটে যাচ্ছি, তো এই জায়গাটা যে কি স্লিপ তোমরা বুঝতে পারবে যারা গেছো। আর ঢেউটা তো অসাধারণ লাগছিল। তারপরে লাস্টে ওই পাথর থেকে নেমে আমরা কিন্তু নিচে দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম, আমার ভাই তো নিচে দিয়ে হাঁটছিল। তো তারপরে আমরা আবার সবাই মিলে এক এক করে নিচে চলে গেলাম। তারপর তোমাদের কি বলবো, যদি তোমরা নিচে দিয়ে হেঁটে যেতে চাও মানে গেছো তাহলে মজাটা বুঝবে, আর যদি উপর দিয়ে যাও তাহলে কিন্তু আর মজাটা বুঝবে না, কারণ পায়ের তলা দিয়ে যখন জলটা সরে যায়।
2,000 years later.
Basically স্নান টান কমপ্লিট হয়ে গেল, আর মুখের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে, আর কি বলবো। তো ঘরে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর এখন এই টানা রোদ্দুর দিয়ে আবার বিচের সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে কি বলবো, সেই গেছি 10টা, আর এখন তো প্রায় 1টা মনে হয় বাজে, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো পরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কথা বলবো।
2,000 years later.
Uday sea beach থেকে আমরা স্নান টান করে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমরা দুপুরে লাঞ্চ করতে। তো চলো দেখতে থাকো। পিছনে খুব সুন্দর আগে আগে যাচ্ছে আর আমাকে পিছনে বেরিয়ে যাচ্ছে, তো চলো দেখতে থাকো। সত্যি কথা বলতে সমুদ্র স্নান করার পর যে কি খিদে পায় তোমাদের বলে বোঝাতে পারবো না, তাই জন্য আমি মানে খিদেতে কী খাবো, তাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিল আমার ভাই, সেটা খেয়েছিলাম। আর এখন যাচ্ছি আমরা ভাত খেতে, তো চলো যেতে যেতে কথা বলি। এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম, আর এই যে রোদ, তো তোমাদের উপরে দেখো কি রোদ, আর গাছের যে তাপ, সেখান থেকে আমাদের যেতে হচ্ছে, মানে কালকে যে জায়গায় খেয়েছিলাম সেখানেই খাওয়ার চিন্তা ভাবনা নেই আমাদের। তো আজকে বললো অন্য এক জায়গায় নতুন কোথাও খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা হবে। তো চলো দেখতে হবে আর সাথে থেকো।
এই যে আমার ভাই আর তোমার দাদা ভাই আগে আগে যাচ্ছে আর আমি পেছনে, মানে আমি না, আমার পেছনে সবাই আছে। তো সবাই পেছনে ছিল আর আমিও এই যে ক্যামেরা করতে করতে টুকটুক করে করে যাচ্ছি রোদ্দুরের মধ্যে, আর কি করা যাবে। তারপরে দেখ বলতে বলতে চলেও আসলাম। তো এখানে আমরা এই হোটেলে খেতে এসেছি আজকে আবার একটা নতুন হোটেলে। এখানে দেখো ওই দাদা ভাইরা আগে চলে এসেছিলো, বললাম না কিছু জন আগে চলে এসেছিলো, আর কেউ পিছনে ছিল কেউ সামনে ছিল, এরকম করে এসেছে। এখানে পটল আলুর তরকারি একটা ঘ্যাট ছিল, আর এখানে ছিল স্যালাড, আর আমি নিয়েছিলাম মাছের ঝোল। আর আমার ভাই এখানে দেখো বসে রয়েছে, কারণ ওরটা এখনো আসেনি, আমারটা চলে এসেছিলো। তারপরে এই যে সবারটাই মোটামুটি চলে এসেছে। আর এখানে এই দেখো এত যে খিদে পেয়েছে তোমাদের কি বলবো, যারা সমুদ্রে স্নান করেছো তারপরেই বুঝতে পারবে যে কতটা খিদে পায়। কার কার এমন হয়েছে অবশ্যই আমার মতন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো এরকম হয়েছে, মানে আমরা যারা গেছি সবারই এরকম প্রায়ই হয়েছে, মানে এত খিদে পেয়ে গেছে।
বেসিক্যালি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়ার পরে দেখো একটা জলের বোতল কিনেছি, একটা লেস কিনেছি। মানে খাওয়া দাওয়ার পরে কিছু না খেলে ভালো লাগে না। তো খেতে খেতে এখন আবার যাচ্ছি, আবার পরে কথা হবে, টাটা। আমরা আবার রুমে যাচ্ছি, মানে আমাদের হোটেলে। তো চলো এবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বিকালে কথা হচ্ছে।
2,000 years later.
খুব সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টার মতন বাজে। আর এখন আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেসপত্র পরে আবার বেরিয়ে পড়েছি হোটেল থেকে সবাই মিলে। তো এখন যাচ্ছি আমরা বাজার করতে। বাজার মানে এখানে আবার কি বাজার করবো তাই ভাবছো তো? এখানে বাজার মানে আমরা রাত্রে যেটা ডিনার করবো সেটার বাজার করতে যাচ্ছি এখানে। তো এখানে মাংস, চাল, আলু এগুলো কিনছি। এখানে একজনের সাথে কথা হচ্ছে, সে রান্না করে দেবে সেই কাকিমা। তো তাই জন্য আমরা বাজার করতে যাচ্ছি। তো মুরগির দোকানে গেছিলাম, আর সেখান থেকে চাল, আলু মুদিখানার দোকান থেকে মশলাপাতি ওনারা দেবে, দিয়ে আমরা চলেও আসলাম। আর এই দেখো এখন সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। তো কোথায় আছি বলো তো? এখন যাচ্ছি আমরা ঢেউ সাগরে। কে কে গেছো ঢেউ সাগরে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর কেমন, আমরা তো এখনো পৌঁছে পারিনি, তাই জন্য বলছি কেমন কমেন্ট করে বলো। তো চলো হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে। আর আমরা যে নিউ দীঘা থেকে আসি তো ওখান থেকে বেশিক্ষণ লাগে না আমাদের ঢেউসাগর যেতে, তো তাই জন্য আমরা হাঁটতে হাঁটতেই চলে গেছি। আর এখানে যে দেখো মাথা পিছু 10 টাকা করে টিকিট লাগবে, যারা যারা জানো না অবশ্যই জেনে নিও, 10 টাকা করে টিকিট লাগবে। তারপরে এই দেখো মিষ্টু আর আমি দাঁড়িয়ে আছি, মিষ্টু আর আমি না এখানে সবাই দাঁড়িয়েছিলাম। আর তোমার দাদাভাই এই যে টিকিট মানে কাটতে গেছিলো, সেই টিকিট কেটে নিয়ে এসছে। তো এই যে দেখো টিকিটগুলো দেখতেই পেলে। এবার এক এক করে আমরা সবাই মিলে ঢুকছি। তো আর কি বলবো, অনেক দিনের আগে ভিডিও তো আর এডিট করে থুয়েছি অনেক, মানে অনেক আগে, ছাড়তে এত লেট হচ্ছে। তো প্লিজ কিন্তু ভিডিওটা সবাই দেখো, স্কিপ টিস্কিপ করো না। তো আশা করছি ভালো লাগবে তোমাদের। তো এই দেখো লাইটিংগুলো যে অসাধারণ লাগছে, আর কি বলবো। এই দেখো এর মধ্যে আবার ইনি এই কাজটা করছে, উনি ওই ট্রেনে উঠবে।
এটা আমাদের লোকাল ট্রেন না যে তুমি টুকুস করে উঠে পড়বে।
তো তারপরে এখানে দেখো এই মেয়েগুলো এই মূর্তির পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। এখানে বিভিন্ন ধরনের মূর্তি ছিল। তোমাদের মানে যারা গেছো জানো তো, আমি আর নতুন করে কিছু বলতে পারছি না, আমরা তো খুব মজাই করছি। আর এখানে চারিদিকে ক্যাফে, সুন্দর সুন্দর দৃশ্য, ছোট্ট একটা পুকুর, তো মানে পুকুর। তারপরে এখানে দেখো এই যে গাড়ি, তারপরে তোমার দাদাভাই ওনাদের গাড়িটা না ঠেলে দিচ্ছিল, আর কি বলবো। তারপরে এখানে ক্যাফে খুলেছে, বিভিন্ন আইটেম বিভিন্ন রকম, আর খাবারের কোয়ালিটি যা তোমাদের কি বলবো, যা দাম তাতে অজ্ঞান হয়ে যাওয়ার মতন, যেটা আমাদের ওখানে না, তার থেকেও বেশি। আসলে সত্যি ঘুরতে গেলে সবাই একটু দামই বেশি থাকে সব থেকে। আর আমার জলের পিছনে যে কত টাকা খরচ হয়ে গেছে তোমাদের তো বলে বোঝাতে পারবো না। ওই টাওয়ারের নিচে যে ফটো তুলে এখানে স্টার স্টার এখানে যে একটু বসে নিল তোমার দাদাভাইয়ের কষ্ট হয়ে গেছে, মানে এত হাঁটা হাঁটছে তো বলার মতন না। আসলে সবাই আমরা হাঁটছি, খুব মজাও করছি। তো এখানে দেখো আমরা এক এক করে সবাই ঢুকছি আর যে যার মতন ঘুরছি। তো এখান থেকে ঘুরে তোমাদের কি বলবো, ঘুরে কিন্তু আমরা কিছু ফুচকা, মোমো, তারপরে ভুট্টা, আলু কাবলি, আইসক্রিম এগুলো আমরা খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে মানে আমি এখান থেকে বেরিয়ে ঢেউসাগরে বেরিয়ে আমি কিন্তু বাড়ির জন্য কিছু কেনাকাটাও করে নিয়েছি। আর কেনাকাটা করার পর কিন্তু আমরা হোটেলেও আবার ফিরেও এসেছি। তো সেটা আমি ভিডিও করতে পারিনি, মানে আমার খুব ক্লান্ত লাগছিলো, এখান থেকে মকটেলও খেয়েছি, তোমাদের কি বলবো। আর তারপরে কিন্তু আমাদের রাতের ডিনার করতে চলে গেছিলাম, মানে মোটামুটি সবার খাওয়া হয়ে গেছিলো। আর আমরা সমুদ্র পাড়ে বসে হাওয়া খাচ্ছিলাম, তো তার জন্য আমি সেটা ভিডিও অ্যাড করতে পারিনি। এখানে তোমাদের যেটা বলছি, 10 টাকার ফুচকা 4টে, তোমরা কে কে এরকম খেয়েছো অবশ্যই বলো। কিন্তু আমরা আর কি বলবো, 10 টাকার ফুচকা খেয়েছিলাম, নরম ছিল, তেমন ভালো ছিল না, তবু খেতে ইচ্ছে করছিলো। ফুচকা দেখলে তো লোভ লাগবেই বাঙালির, বলো সত্যি কিনা? আমাদের তো এটাই ভেবে আমরা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পর
2,000 years later.
তো তোমরাই বলো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।